তুফান তো মাস্ট দেখবো। এত বড় আকারের একটা ফিল্ম আসছে বাংলাদেশে, এটা কেন দেখবো না? কোনো সিনেমা ফেলে দিয়ে আমার সিনেমা দেখবে আমি সেটা বলছি না, আমার সিনেমাও দেখবে, অন্যান্য সিনেমাও দেখবে। আজকে আমার সিনেমা দিয়েই শুরু করব, সিনেমা জার্নি আজকে থেকে শুরু, তারপরে হয়তো অন্যান্য সিনেমাগুলোও দেখবো। তুফান তো মাস্ট দেখবো, অন্যান্য সিনেমাও দেখবো। সো উৎসবমুখর পরিবেশ, উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়েই আসলে জিনিসটা কাটাতে চাই, এনজয় করতে চাই বিষয়টা সবার সাথে, দর্শকদের সাথে। সো এই তো ভালো লাগছে, আসলাম সিনেমা দেখতে। এত বড় আকারের একটা ফিল্ম আসছে বাংলাদেশে, এটা কেন দেখবো না? এটা তো অবশ্যই দেখবো। এখন মাত্র একটা শুরু হলো, কাল হয়তো 5টা হবে, পরশু 100টা হবে। সো এটা ইন্ডাস্ট্রির জন্য অবশ্যই ভালো, আমাদের সবার জন্যই ভালো, আপনাদের জন্যও ভালো। সো এটাকে সাপোর্ট করা উচিত অবশ্যই। <laughs> আমি একজন অভিনেতা, আমি যে কারোর সাথে মানে অভিনয় করতে, মানে স্ক্রিন শেয়ার করতে হলে করব, যদি আমার ক্যারেক্টার পছন্দ হয়। আমি মানে ভালো খারাপ মিলিয়েই তো থাকে, সব কিছুই তো সব ভালো হয় না। সো 100% ভালো রেজাল্ট পেয়েছি, পজিটিভ রিভিউ পেয়েছি, আর কিছু নেগেটিভ পেয়েছি। আমি একদম ভালো সব কিছু সেটা বলছি না, কিন্তু ম্যাক্সিমাম দর্শকের ভালো লেগেছে এইটুকু বলতে পারি কালকের দিন। আর আজকের দিনে তো মাত্র সিনেমা জার্নি শুরু, সো আজকের পর থেকে আসলে কাউন্ট করা উচিত ঠিক মতো। চ্যালেঞ্জে না যাই, আশাবাদী হই। আমি আশাবাদী যে মানে আরও সিনেমা এরকম বড় মাপের হবে, সেই আশাবাদী। মানে চ্যালেঞ্জের ওই জায়গায় গেলে জিনিসটা ভালো লাগবে না। চ্যালেঞ্জ কেন? চ্যালেঞ্জ নাই কোনো। আমাকে ওই যে সেদিন কোনো এক প্ল্যাটফর্মে গিয়েছিলাম, আমাকে ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিল আপনার শেষ ইচ্ছা কি? আমি বলেছি আমি মানে মৃত্যুর আগ পর্যন্ত অভিনয় করে যেতে চাই। সো এটার অ্যান্সারটা মনে হয় পেয়ে যাওয়ার কথা এই ছোট্ট কথাতে। সো আমি অভিনেতা হতে চাই বা অভিনয়টাই করতে চাই। আমি ওভাবে অন্য ক্যাটাগরি বা অন্য মানে ক্যাটাগরি করার কিছু নেই, নর্মালি অভিনেতা আমি অভিনয় করতে চাই, সেটা যে কোনো মাধ্যমে হোক, যে কোনোভাবেই হোক। গল্পটা অনেক স্ট্রং, গল্পের কারণে দর্শক হয়তো পছন্দ করবে আমাদের সিনেমা। এখন কোনো কিছু আপনাকে যদি কোনো কিউ দেই, এই গল্পের জায়গা থেকে অনেক কিছু বলে দেয়া হবে, আর তখন মজা লাগবে না গল্পটা দেখে। সেই জন্যে কোনো কিছু না বলে না জেনে আমার মনে হয় গল্পটা দেখলে, যেহেতু থ্রিলার মুভি, আমি এইটুকু বলতে পারি, শেষ পর্যন্ত আপনি
শ্যামল ভাই, আমি একটু স্পেসিফিকলি বলি, সেটি হচ্ছে যে আপনি বলছেন যে গল্পে বলে দিলে স্পয়লার হয়ে যাবে, সেটা আমরা চাচ্ছি না স্পয়লার হতে, কিন্তু
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আবার এমন কিছু একটা বলুন যেটা আপনাকে দর্শকদেরকে অ্যাট্রাক্ট করবে সিনেমাটাকে দেখার জন্য, যে না এমন একটা ব্যাপার আছে যেটা আসলে অ্যাজ এ অডিয়েন্স তাকে অ্যাট্রাক্ট করবে বা সে আগ্রহী হবে সিনেমাটা দেখার জন্য,
অভিনয় আছে এর মধ্যে, আর তেমন আপনি কি চান আমি ঠিক বুঝতে পারছি না, মানে আপনার কি দরকার বলেন।
মানে আপনার এই ছবিটা দর্শক দেখার জন্য মরিয়া হবে এমন কি ধরনের সিন আছে? আপনার এমন কি মানে অনেক কিছু তো থাকে, গোপনীয়তা থাকে, নমনীয়তা থাকে।
এমন কিছু বিষয় আছে কিনা?
মানে আপনার এই সিনেমাটা দর্শক দেখবে, আরো চারটা সিনেমা ফেলে দিয়ে আপনার সিনেমাটা দেখবে, সেটা দেখার জন্য কি ধরনের অ্যাট্রাকটিভ কিছু আছে?
না না, কোনো সিনেমা ফেলে দিয়ে আমার সিনেমা দেখবে আমি সেটা বলছি না। আমার সিনেমাও দেখবে, অন্যান্য সিনেমাও দেখবে, সব সিনেমাই দেখবে, কিন্তু মার্কেটে একটা নতুন সিনেমা আসলে ওই সিনেমা কেন দেখবে এই জায়গায় না গিয়ে আমার মনে হয় আরও সিম্পলভাবে আমরা ভাবি বিষয়টা। লাইক মানুষ, দর্শক এখানে কি দেখতে চায়, একটা সিনেমা দেখতে এসে এন্টারটেইন হতে চায়, এই তো এন্টারটেইন হবেন ভাই, এইটুকু আমি বলতে পারি গল্পের জায়গা থেকে, এছাড়া এমন কিছু নেই।
ওকে, আমরা পেয়ে গেছি, উত্তর পেয়ে গেছি। হ্যাঁ, উত্তর পেয়ে গেছি।